রাজ্য জুড়ে তীব্র বৃষ্টিপাতের ফলে বৃদ্ধি পেয়েছে হাওড়া নদীর জলের স্তর ফলে নদীর তীরে বসবাসকারী এবং কাটা খালের কাছে বসবাসকারী মানুষদের বাড়ি ঘরে ঢুকে পড়েছে জল সেই সকল মানুষদের জন্য পশ্চিম জেলায় খোলা হয়েছে প্রায় তেরোটি ত্রাণ শিবির বুধবার আগরতলা পৌর নিগমের তেরো নম্বর ওয়ার্ডের অন্তর্গত ঋষি কলোনির এলাকার একটি ত্রাণ পরিদর্শন করলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার পাশাপাশি এই দিন ওই এলাকার লোহার ব্রিজটিও পরিদর্শন করেন মেয়র উল্লেখ্য আজ থেকে প্রায় ছয় বছর পূর্বে তৈরি করা হয়েছিল এই ব্রিজটি বর্তমানে একদিক থেকে ঝুলে পড়েছে এই ব্রিজটি যার ফলে এলাকাবাসীদের যাতায়াতের ক্ষেত্রে অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তাই অতি দ্রুত এই ব্রিজটি সারের কাজ শুরু করা হবে বলেও তিনি জানিয়েছেন আগরতলা শহরেও গতকালকে থেকে ঝড় বৃষ্টিতে কিছুটা জাত ফোলাতে বিদ্যুৎ দেখাতে হয়েছে এবং শহরে কিছু জায়গায় জল জমেছে নদীগুলিতে জল স্ফীতিতে বিভিন্ন জায়গা হাওড়া এবং কাঁঠাকালিয়া পার্শ্ববর্তী এলাকায় নিম্নাঞ্চলে যে বাড়িগুলিতে জল ঢুকে গেছে এই আজকে ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রে তেরো নম্বর ওয়ার্ডে আগরতলা পৌরগমের ঋষি পল্লিতে সেগুলো যেটা বলি আমরা উনিশ সব নম্বর বলতে অন্তর্ভুক্ত জায়গায় আমরা পরিদর্শনে এসেছি এখানে কিছু পরিবার তারা রিলিফ ক্যাম্পে আছেন আমাদের দল এবং সরকারের পক্ষ থেকে তাদেরকে সর্বপ্রভাবে সহযোগিতা করা হচ্ছে খাবার দেওয়া হচ্ছে এবং যতদিন যতক্ষণ জল না নামবে তার তাদেরকে এখানে রাখা হবে এবং এখানে একটা ব্রিজ এটা এই দিকের সঙ্গে সংযোগকারী এই ব্রিজটা আমরা গতকালকে আমাদের পাকিয়া দত্ত মহোদয়া আমাকে বলেছেন এবং যে এই ব্রিজটা অনেকটা কাজ হয়ে গেছে ডান দিকে এবং এটা খুব বিপজ্জনক অবস্থায় আছে তো আমরা আমাদের মেম্বার মেম্বারিয়াল দাদা আমাদের সঙ্গে আছেন আমরা এসেছি এটা কাজ অলরেডি বেরিয়ে গেছে তা আশা করবো কিছুদিনের মধ্যেই এই কাজটা শুরু করা যাতে যায় এবং এই এলাকা থেকে যাতে সুবিধা হয় সেদিকে আমরা চেষ্টা করবো সার্বিকভাবে আগরতলা শহরে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিস নিজেও বেরিয়েছেন বিভিন্ন জায়গা উনি ঘুরেছেন আমাদের সব সভাপতি রাজীব ভট্টাচার্য ঘুরেছেন আমরাও আমাদের সমস্ত দলের নেতৃত্বরা এবং আমাদের সরকার প্রশাসনের সমস্ত কথা ব্যক্তিরা কিন্তু সারা কিছু মানুষের সহযোগিতা হাত বাড়িয়ে গিয়েছেন এবং কালকে রাত্রি ও অব্দি কিন্তু আমরা প্রশাসনের সমস্ত ব্যক্তিরা ছিলেন ডিএম সাহেব এস সাহেব সহ বিভিন্ন জেলা আধিকারিকরা এবং আগুতলা পৌর নিগমের আধিকারিকগণ বিভিন্ন দপ্তরের আধিকারিক মানুষের এইসব কাজের সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকে উদ্ধার করা তাদেরকে ভালোভাবে রাখা সেক্ষেত্রে সরকারের সমস্ত সহযোগিতা মানুষ পেয়েছেন প্রথম আমি যতগুলি ক্যাম্পে বা যেখানে আশ্রয়স্থল আমাদের রিলিফ ক্যাম্প খুলেছে সরকারের তরফ থেকে আমরা গিয়েছি এটি কিন্তু মানুষ খুব খুশি আমাদের বিশেষ করে আমি বলবো সরকারের পাশাপাশি আমাদের দলীয় নেতৃত্ব কার্যকর্তারা যে যে এলাকাতে আছেন ও খোঁজে আমাদের যেমন এখানে আমি এসে উনিশমনি আছেন এবং আমাদের যে পাপিয়া দত্ত মহোদয় সহ সভাপত্রী আমাদের বিজেপি এবং আমাদের এম মেম্বার যিনি হেরাল যিনি মন্ডলের সভাপতি ওনারা কিন্তু কাজ করছে মানুষের সঙ্গে থেকে মানুষের কিন্তু সুবিধা অসুবিধাগুলি আছে দেখছেন এবং বিশেষ করে এই ব্রিজটা আমরা গুরুত্ব সহকারে পাপিয়া দিন আমি কালকে বলেছিলাম আমি আপত্তি করিনি। এইটা অতি সত্য এই জল কমে গেলে আমি চেষ্টা করব এই বিশ্বজিতে কাজ শুরু করতে। কত নম্বর ওয়ার্ড এলাকাতে? 13 নম্বর ওয়ার্ড উনিশ চম্পু কুড়ি নম্বর বুথ হয় বিধানসভা কেন্দ্র হয়। বিয়ের রিপোর্ট ভিভি নর্থ ইস্ট।